ডক্টর মানিক শাহ মহোদয়ের সঙ্গে আমাদের সমানীয় অতিথি এখানে বিস্তারিত আলোচনা হয়েছে আমাদের মহারানীজি বলেছেন যা বেশি কিছু আর এখানে বলবেন না কারণ অনেকে এত লম্বা আলোচনা হয়েছে যে বেশি কিছু বললে হয়তো বা অ্যাডজাস্টেড হয়েছে আমরা ক্লাস যখন নেই কলেজে বা নিতাম তখন সেখানে ফোর্টি ফাইভ মিনিটসের পরে আর ভিতরে অনেকে ঢুকে না তো ওই জায়গায় ফোর্টি ফাইভ মিনিটস অবধি ক্লাস পরে না এই অবস্থাটাতে এত ভালো লাগলো আজকে ডক্টর শরীর দেয় এত গবেষণার মাধ্যমে ওনার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে আমি শুনছিলাম মনোযোগ দিয়ে এত কিছু জানে না আমাদের সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছে গতকাল আমাকে ইনভাইট করেছিল কুমডুমে যাওয়ার জন্য মহারানের কৃতিতে প্রমাণ মহাদায় আমাকে বললেন যে আমরা মানে গতকাল আঠারো তারিখ ছিল তো মহারাজা বীর বিরাম কিশোর মানিক্য মহাদে আজকে জন্মদিন সেই উপলক্ষে সেখানে অনুষ্ঠান রাখা হয়েছিল এবং সেখানে একটা এক্সিবিশনেরও ব্যবস্থা রাখা হয়েছিল বক্তব্য আমি রেখেছি সেখানে বহুদিন বাদে আমি সেখানে হিন্দিতে ভুক্ত করে তো সবাই খুশি এবং সেখান থেকে ভক্ত করার পরে আমরা গেলাম একদিন ওনার যে বোন আছে মহারানী দেখ মাহোদয়া ওনার উনিও কিন্তু গবেষক এবং ওনার যে গ্র্যান্ড ফাদার সম্পর্কে এত তথ্য সম্বলিত ওনার যেসব ওখানে আমি দেখলাম সত্যিই প্রশংসার দাবি এবং এখানে প্রীতিজি অলরেডি আপনাদের সামনে রেখেছেন অনেক বই উনি লিখেছেন অনেক বই উনি লিখেছেন আমি ওইগুলো দেখে উনি কি ধরনের মানে সেই যুদ্ধের সব ড্রেস তলোয়ার বিভিন্ন বিষয় ওখানে উনি সে এক্সিবিশনে করেন এগুলো আমাদের জানা ছিল না মানে আমার কয়েক কখনকার সময় কিন্তু এখানে এক্সিবিশন হতো চিলড্রেন্স পার্কে সেখানে গুলো আমরা দেখলাম এবং মাঝখানে একটা গ্যাপ হয়েছিল তো আমার কাছে হয়তো এটা খুবইটা মানে নতুন কিছু না কিন্তু নেক্সট জেনারেশনে আমি মনে করি যে সেখানে যাওয়া উচিত উনি বলছিলেন যে এই ধরনের বিজ্ঞানের মধ্যে আমরা যদি এই জিনিসগুলো রাখি মানুষ জানে নেক্সট জেনারেশনগুলো এখানে তারা ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে মেইন উদ্দেশ্য হল আজকের এই যে জন্মদিন বা জন্ম শতবার আমরা পালন করি উদ্দেশ্য হচ্ছে উনি যেসব স্বপ্ন ছিলেন ছেড়ে ভাবতেন কী হবে কী করা যাবে ওনার যে চিন্তা ভাবনা সেটাকে নেক্সট জেনারেশনের যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সে তার জন্যই আজকে ওনাকে আমরা সবাই স্মরণ করছি সবসময় আমরা সেটা করি এবং এখানে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে উনি বিদেশেও গেছেন বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথেও দেখা করেছেন এবং কীভাবে এখানে এলেন ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের মুহূর্তে উনি কোনোরকম এখানে যা বলেন ডক্টর উনি এসেছেন মেইন উদ্দেশ্য হচ্ছে যে নিজের রাজ্যকে কীভাবে সেটাকে আরও ডেভেলপমেন্ট ডেভেলপ করবে সেই দিশার কারণে কিন্তু সেখানে উনি গেছেন এবং সেখানকার কী কী অ্যাডভান্টেজ কী মানে সেখানে অ্যাডভান্সমেন্ট হয়েছে তার যে চোখে দেখা সেটা দেখার পরই আজকে উনি এই রাজ্যকে যাকে যে কারণে ওনাকে বলা হয় আধুনিক শিল্পরা চোখে আমরা সিঙ্গার বিল এয়ারপোর্ট এখনকার জেনারেশন তো জানি না এখানে এয়ারপোর্ট সিঙ্গারবেল এয়ারপোর্ট আমরা জানতাম সেই ফ্লাইট থাকতো এরকম এটা দুটো সেই টাইপের ফ্লাইট সেখানে সেই ফ্লাইটে আমরা যেতাম সেই সিঙ্গাবিল এয়ারপোর্ট মহারাজা বিবেকান কিশোর মানিক বাহাদুর সেখানে করেন এবং পরবর্তী সময়ে আপনি দেখুন এই মহারাজাদের এত কিছু আমাদের ত্রিপুরার জন্য করে গেছেন তার মূল্যায়ন কিন্তু সেইভাবে অনেক সরকার আমাদের এই সরকার আসার আগে অনেক সরকারের তাদের মূল্যায়ন করা হয়নি এবং এটা ইচ্ছে করে সেটা করা হয় ইচ্ছে করে তাদের সম্পর্কে না জানা কারণ তারা এত বেশি কাজ করেছে যে সেইগুলো যদি মানুষ জানে তো কম্পেয়ার যদি করে দেয় আমি আমরা তো সেই তুলনা কিছুই করিনি ইচ্ছাকৃতভাবে মানুষ যাতে ওনাদের সম্পর্কে না জানে সেই কাজটা কিন্তু করেছে আমাদের সরকার আসার করে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসে তখন কিন্তু দেখা গেল তার কীভাবে সম্মান দিতে হয় রাজা মহারাজাকে সেটা এই প্রধানমন্ত্রীজি শুরু করে উনি নিজে এসে সেই সিঙ্গালি যে আদরতলা এয়ারপোর্ট সেটা পরবর্তী সময় হয় সেই আদরতলা এয়ারপোর্টের নাম মহারাজা বিবিক্রম কিশোর আন্তবাহাদুরের নামে সেটা ওনার করা হয় পূর্ণাবয় একটা মূর্তি ওনার সেখানে স্থাপন হয় পরবর্তী সময় যখন ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্ট হয় সেখানেও আমরা জায়গা আমরা চেয়েছি এভিয়েশন কাছে সেখানে আমরা জায়গা দিয়েছি সেখানে আমরাও ওনার মূর্তি কারণ যে মূর্তিটা সেখানে স্থাপন করা হয়েছে সেটাকে যদি আমরা তুলে আনি ভেঙে যাওয়ার চান্স এর জন্য আমরা নিজেরা আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা একটা বাজেট করে সেখানে আমরা আকার করে সম্মান যেন অলরেডি বলা হয়েছে আপনারা দেখেছেন আমার ঠিক পুরনোবাহের সামনেই যেতাম সেখানে একটা আইল্যান্ড ছিল একটা আইল্যান্ড নামগতহীন আইল্যান্ড আমরা দেখতাম সেখানে যে এটা জিরো মাই পল মানে এখান থেকে আজকে ধবনগর কত কিলোমিটার উদয়পুর কত কিলোমিটার কিন্তু কেউ জানে না এই কিলোমিটারটা শুরু কোথাতে আজকে যে কোনো একটা স্কেলও যদি আমরা জানি স্কেলের একটা থাকে জিরো ওয়ান টু থ্রি এত সেন্টিমিটার কিন্তু এটা কিন্তু আমরা জানি না কিন্তু আমরা যে নিজের চোখে আমি দেখেছি সেটা এবং একটা আইল্যান্ড ছিল কামান চৌ যেহেতু আমার সুযোগ এসছে আমি দেখতাম সেটা আস্তে আস্তে মাটির নিচেই চলে আমি তখন আধিকারিকদের বললাম যে এটাকে আমরা করে আনতে হবে এবং সেটা কিন্তু আমরা করেছি এবং মহারাজা বিভিন্ন কিশোর মানিকবাহাদি স্থাপন করেছি এই হচ্ছে আমরা সম্মান কীভাবে দিতে হয় এবং ওনাদের ইতিহাস যে কারণ ইতিহাসকে না জানলে কোনো সময় আমাদের আরও কী কী দরকার এক তো ওনাদের কাছ থেকে নেওয়া আবার নিজেদের আরও কিছু ডেভেলপ বা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আরও রাজ্যকে এবং দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যায় প্রধানমন্ত্রীজি যেভাবে আইডিয়া দেন আমাদের সেইভাবেও আমরা আজকে আপনারা দেখুন আপনারা আমি জানি না এগেছেন কিনা মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে উনি একটা টুইট করেছেন আমি টুইটটা আপনাদের পড়ছি যে আই পে হোমে টু দ্য হ্রেট মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর অন হিস ভার্থ ইউনিভার্সিটি হি প্লে অ্যান ইন্ডেলিবল রোল ইন দ্য ডেভেলপমেন্ট অফ ত্রিপুরা মানে মাননীয় প্রধানমন্ত্রী মনে করে স্মরণ করে আজকে না কে সম্মান কি হবে এই হচ্ছে আমাদের নেতা যে কারণে আমরাও সেইভাবে চেষ্টা করছি যে কিভাবে আমাদের জনজাতিদের উন্নয়ন কিভাবে করা যায় এই মহারাজ মহারাজাদের তো সম্মান আমরা দিচ্ছি আর দিক দিয়ে আপনারা দেখুন যে এখন পর্যন্ত এক নাগারে দু হাজার উনিশ থেকে শুরু করে থাঙ্গাটা বেরিচন্দ্র জমা দিয়ে মর্তরাম রিয়াং নরেন্দ্র চন্দ্র দেবর্মা আপনারা সবাই জানেন বিক্রম বাহাদুর জমা দেয়া চিত্ত মহারাজ আগে চিত্তরঞ্জন দেবর্মা একসাথে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রথম কোন সরকার যাদের কারণে পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে এর আগে কোনো দিনটা হয়নি আমরা সেই কাজ আমরা করছি আমরা বারবার বলি জাতি জনজাতি আমরা সবাই মিলে যেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি কালকেও আমি কবলুগুলি গিয়ে আমি বলে এসেছি আমাকে মহারাজা প্রত্যুত কিশোর দেব মহাদয় মহাদয় এখানে বলছিলেন যে আপনি মাঝে মাঝে আসুন ওখানে আমি বলছি বলে এসেছি যে আমি যাব এতবার যাবো যে আপনার উপর মনে হয় আসে কেন আমি বলেছিস তো আমাদের মধ্যে মিল বিষ আমাদের কথাবার্তা অনেকের মধ্যে একটা ডাউট যে বিষয় কোনো কারণে আগে সৃষ্টি করে গেছে ত্রিপুরার আমরা সবাই আমার মনে আছে একটা জায়গার মধ্যে আমরা একসাথে বসেছিলাম ত্রিপুরাতে ট্রাইবেল নন ট্রাইবেল করে কিছু ছিল না আমাদের এই কথাটাই আমি আরেকটা জায়গায় আমি বলেছি যে যদি চাকলা রসুন বাদ নেওয়া হয় তাহলে ত্রিপুরা যে জিওগ্রাফি অনেক বেশি আমাদের কাছে নদী থাকতো আমাদের কাছে রেল লাইন থাকতো আমাদের কাছে সমুদ্র থাকতো সব দিক দিয়ে ত্রিপুরার চেহারা যেগুলো কারণে হোক আমাদের আজকে সেগুলো আমাদের হাত থেকে চলে গেছে সবচেয়ে যে পার্টিশনের ফলে ত্রিপুরাই একমাত্র রাজ্য সবচেয়ে বেশি হয়েছিল। কিন্তু আমরা সেইভাবে আমরা যেহেতু আমাদের গার্জিয়ানি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আপনারা চিন্তা করুন ট্রাইবাল সম্মান দিতে হয় সেটা একমাত্র প্রধানমন্ত্রী একটা মানে সর্বোচ্চ সাংবিধানিক পোর্ট শ্রীমতী দ্রৌপদী আমরা এরকম একটা মানে অত্যন্ত মানে একটা অখ্যাত একটা জায়গা থেকে উড়িষ্যার জায়গা থেকে ওনাকে ট্রাইবাল হিসাবে ওনাকে আজকে আমাদের প্রেসিডেন্ট বানানো হয়েছে ভারতবর্ষে মহারাজার ফ্যামিলি কিছুদিন আগে আপনারা শুনেছেন যে জিষ্ণুদের বলা যায় যে জিষ্ণু কর্তা বলা হয় ওনাকে প্রথম ছোট এক রাজ্য তিনটা মানে সব তিনটা রাজ্য যেটা সবচেয়ে ছোট রাজ্য আছে ত্রিপুরা একটা সেই রাজ্যের একজনকে জিষ্ণুদেব বর্মাকে কোথায় একটা এত বড় তেলেঙ্গানা রাজ্যে রাজ্য করেছে ভাবা যায় সেটাই প্রথম এবং ইতিহাস সৃষ্টি করে সেইভাবে আমরা কাজ করছি কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে গড়িয়া পূজা উপলক্ষে একদিনের ছুটি ছিল আমরা দুদিনের ছুটি আমরা ঘোষণা করছি আজকে মহারাজা বিরিক্রম কিশোর জন্মদিনে আমরা ছুটি ঘোষণা আমাদের সরকার আমরা শুধু তাই না আমরা যারা জনজাতি যারা সমাজীরা আছেন তাদেরকে সম্মান দেওয়ার জন্য ওনাদেরকে সম্মানিক ভাতা আমরা দিচ্ছি ওনাদেরকে আমরা সোশিয়াল পেনশন আমরা দিচ্ছি কিছুদিন আগেও আমি এই টাকার চলাতে সেখানে আমি গিয়েছি সেখানে একটা ফুটবল গ্রাম আমরা সিনথেটিক ফুটবল কাম্প সেখানে উদ্বোধন করেছি খেলার আয়োজন ছিল এবং আরো আরও ত্রিপুরার বহু জায়গায় কিন্তু সেখানে আমি বক্তব্য আমি বলেছি যে জনজাতিদের মধ্যে যে ধরনের আমরা দেখতে পাই আমি বলছি পিপিটি গ্রাউন্ড যদি এখানে হয়ে থাকে সত্যিকারের অর্থে সেখানে হবে এবং তার প্রপার ইউচালাইজেশন হবে আমরা দেখছি ভালো রেজাল্ট আমরা জনজাতিদের থেকে আমরা পাচ্ছি শুধু তাই নয় আপনারা জানেন প্রধানমন্ত্রী জনমন যে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী যে উন্নতির লক্ষ্যে প্রিমিটিভ গ্রুপ যারা আছে জন্য সেই কারণে প্রধানমন্ত্রী যে একটা স্কিম রেখে চৌত্রিশ থেকে তেত্রিশ থেকে চৌত্রিশ বছর ধরে রিয়াং শরণার্থী যারা ত্রিপুরা কেউ ভাবেন এর আগে কত সরকার আপনারা দেখেছেন ইচ্ছে করে ওরা করেনি কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের হোম মিনিস্টার সাহা মিলে ওনাদেরকে প্রায় ফাইভ হান্ড্রেড কর মানে বাজেট রেখে আজকে ওনাদেরকে রিহেবিলিটেশনের ব্যবস্থা করেছে আমাদের সরকার চেষ্টা করছে যে এই জনজাতিদের যাতে উন্নয়ন হয় এবং আমাদের যার কারণে আজকে আমরা এখানে সংঘ হয়েছি ওনার যে চিন্তাভাবনা যে এখানে স্কুল হোক কলেজ হোক এখানে মেডিকেল কলেজ হোক এগ্রিকালচার কলেজ হোক ইউনিভার্সিটি হোক ওনার কিন্তু সব ওনারই ভাবনা ছিল আমরাও সেই কাজগুলো এখন করছি আজকে যাতায়াতের বিষয় হোক আপনার ত্রিপুরাতে উনার কারণে কিন্তু প্রথম ব্যাংক এখানে স্থাপন হয় শুধু তাই নয় উনার কারণে এখানে আমরা জানি আলোচনা হয়েছে অলরেডি যে ঝুম ঝুম চাষি যারা ছিল তাদেরকে উনি বলেছেন যে হাল চাষ করুন ঝুম চাষ করুন উনি বলেছেন ভূমি সংস্কারের কথা উনি বলেছেন আগে মুখে মুখে বিক্রি হতে যায় উনি বলছেন না সেটা হবে না লিখিত আগে হতে হবে তো বিভিন্ন সংস্কার উনি করেছেন বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে আমি আজকে ওনার যে একশো ষোলতম যে জন্মবার্ষিকী বার্ষিক উদযাপন আমরা করছি এখানে যারা যারা উপস্থিত হয়েছে অনেক আপনারা শুনছেন এবং স্টেজেও আমাদের যারা গণমান্য ব্যক্তিরা আছে সবাইকে আজকে ওনার এই জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয়